আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম আবার নতুন টিকিটে। আমাদের সেই কাঙ্ক্ষিত পুকুর, যে পুকুরে আমরা গতদিন টেস্টে আসছিলাম, তো সেই পুকুরে আজকে আবার মাছ মারা। আমাদের সব শিকারীরা উপস্থিত। আজকে আমাদের স্পেশাল শিকারী আমার মামা আসছে সাথে। তো সবাই আমরা মোটামুটি নাস্তা করলাম, এখন পুকুরের দিকে যাব। আমাদের শামীম ভাই, সে কিছুক্ষণ আগে ব্যায়াম করে সে প্রস্তুতি নিচ্ছিল।
আজকে পুঁটি মাছ মারা হবে, পুঁটি মাছ।
পুঁটি মাছ মারা হবে। আর আমাদের মহাজন, আমাদের জ্যাকি ভাই ছাদ ফাঁকা করে ফেলেছে আজকে। আর জসিম ভাই,
জসিম ভাই পোলাচ্ছে।
সবাই পলাচ্ছে। এখন এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের সব রেডি। আমরা পুকুরের কাছাকাছি আছি, এখন আমরা পুকুরে যাব। এটা মূলত আমরা পুকুর কন্টাক্ট নিয়েছি। আসলে দুইটা গ্রুপ মাছ মারা হবে, আমরা আর আর একটা গ্রুপ, দুইটা গ্রুপে মাছ মারা হবে। তো ভিউয়ার্স, সবাই সাথে থাকবেন, সারাদিন আজকে মাছ ধরবো। আমাদের স্যার মোটামুটি রেডি করছে মামা।
ওই ওই জিনিস জায়গা ভালো ছিল, নষ্ট হয়ে গেল। ওই সামনে সামনে হ্যাঁ, ওই
অত কাছে গেলে মাছ হবে না, দূরের থেকে মাছ হবে না, কাছে গেলে মাছ দৌড় মারবে না।
আমরা দুইটা পয়েন্টে বসে ফেলবো, একটা হচ্ছে এখানে আর আমাদের আর একটা পয়েন্ট হচ্ছে সামনে।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমাদের আর একটা পয়েন্ট। ঠিক আছে, আমাদের জসিম ভাই একটা পুঁটি মাছ হিট করে ফেলেছে, বিশাল বড় সাইজের।
ছেড়ে কেন এটা ছেড়ে মামার দেন।
ভিউয়ার্স, একটা গ্লাস কাপ মাছ হিট হয়েছে আমাদের। আমাদের শিকার মোটামুটি চলছে। গ্লাস কাপ মোটামুটি কেজি হবে। আমাদের বাকি শিকারের ওইদিকে প্রচুর দর্শক।
কোন দিকে? ওই পিছন থেকে কাপড়, পিছন থেকে কাপড়।
ভিউয়ার্স, আমাদের জোড়া পুঁটি হিট। ভিউয়ার্স, আমাদের শিকার চলছে। আমরা আসলে দুই তিন জায়গায় বসে মাছ মারছি। ওইদিকে আমরা ছিলাম, আমি আমার মামা, এদিকে শামীম ভাই আর জসিম ভাই আছে, আর ভিউয়ার্স ওইদিকে আছে আমাদের রুবেল ভাই আর জ্যাকি ভাই আছে। মাছ মোটামুটি হিট হচ্ছে, বেশিরভাগই ছোট ছোট পুঁটি মাছ, আর মাঝে মাঝে দু একটা বড় মাছ হিট হচ্ছে। এভাবে চলছে, দেখা যাক কি হয়। আমাদের শামীম ভাই একটা মিনার কাপ মাছ হিট করেছে। আসলে প্রচুর রোদ আর প্রচুর গরম পড়ছে, আসলে কি বলবো, এর মধ্যে মাছ ধরা খুবই মানে কষ্টকর একটা ব্যাপার।
হুম
এই যে ডিমের ব্যাগ আছে।
ভিউয়ার্স, আমাদের মাছ ধরা মোটামুটি শেষ। তো আজকে আসলে সেইভাবে ভিডিও করা যায়নি, আজকে প্রচুর রোদ গরম ছিল, ওর মধ্যে আসলে মাছ ধরাটাই খুব কষ্ট হয়ে গেছে। আর আজকে এমন একটা সিচুয়েশন যে প্রত্যেকটা ব্যক্তি মাছ ধরায় ব্যস্ত ছিল, যার কারণে ভিডিও করতে একটু সমস্যা হয়েছে। তো যাক, মোটামুটি মাছ যা হয়েছে হয়েছে। হ্যাঁ
মামা দেখবি, মামাকে তো তুলে দেখা দেন।
না, এখান এখানে কিছু সাইজের মাছ হয়েছে,
এখানে এখানে একটা সাইজ হয়। এই নিয়ে এসে পাশে পরে ফেলছে।
না যা কিছু হয়।
পুঁটি দুনিয়ার পুঁটি মাছ আছে, কিন্তু পুঁটি মাছের জন্য মাছ হয়।
মাছ, কাতল,
ওইটি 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 তুললে
গিলাস আছে, কাতল আছে।
ওটি তুললে আসে।
মাছ কি পয়সা গেছে।
আর ওই ছোট নেটটা কই?
চলেন যাকে ভাই, ওইটি তুলি না,
এটি হচ্ছে কত কেজি কেজি তিরিশই হবে না?
ছোট নেট ওই পাশে আছে, হবে না,
মনের কাছাকাছি মন যাবে না। এটি সব ছোট ছোট গুড়ি গুড়ি মাছ, যত গুড়ি গুড়ি মাছ এটি মাছ। আর অনেক থাকলে আর কোনো মাছ আছে, এই খালি একা আবার মাছ মারা
একা কি আর হয়,
একা তাও
তাও যা হয়েছে ছোট
মাছ তাও খারাপ। এর সব ছোট ছোট মাছ।
হয়েছে।
এই ধর, এই ধর, ওই ধর, আলাদা করে, আলাদা করে, এটা কি আলাদা করো।
ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের মাছ। মোটামুটি তিনটা নেট, তিনটা নেটে আমাদের এই মাছ হ্যাঁ হয়েছে, মোটামুটি যা হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না। হ্যাঁ মামা, আমি ওটা সব দিয়ে আসি, দাঁড়ান একটু দাঁড়ান।
দেন আরো পানি দেন।
ভিউয়ার্স, আজকে আমাদের মাছ মোটামুটি ভালো পরিমাণ মাছ হয়েছে, কাতল হয়েছে বেশ কিছু, গ্লাস কাপ আছে বড় সাইজের।
ব্যাগে ডিম ছিল, ডিম নিয়ে আইছো?
ডিম গেছে সব পয়সাই পরে যে কার্টুনে ঢেলে নিয়ে আইছি। অম্মা ওই যে ইয়ে নিয়ে অম্মা ফ্রিজে ঢুকা দেয়নি।
অফিস করে আসি, ধরেন মাছ মারতে গেছি, আবার ধর মনে করেন যে
এ মাছ তো আম্মা তো ই করতে দেওয়া যাবে না তো। ফোন দেন, মাছ নিবি নাকি?
অনেক অনেক কাজ আছে।
এখন আবার অফিসে চলে যাবেন?
হ্যাঁ।
ছেলে ধরবে কে মাছ কাটতে?